এসেছি আজকের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। গুরুত্বপূর্ণ কেন বললাম, কারণ এবার দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে হালকা। তো আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। তো আজকে 16ই এপ্রিল মঙ্গলবার উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, তার মধ্যে থাকছে আমাদের নদিয়া। তো এই সমস্ত জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে এবং আমাদের উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং তার মধ্যে কিন্তু বাংলাদেশ বাদ যাবে না। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, তো এই সমস্ত এলাকাগুলোতেও ছিটে ফোটা একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার মধ্যে ওই শিলংয়ের কাছাকাছি এক জায়গায় ভারী ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে। তো এইবার আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল বুধবার 17ই এপ্রিল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিনা। বুধবার 17ই এপ্রিল বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না আমাদের দক্ষিণবঙ্গ সহ, এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা না থাকলেও আকাশ আংশিক মেঘলা থাকবে। তাছাড়াও আপনাদের জানিয়ে দিই, বাংলাদেশের কুমিল্লা এই সমস্ত এলাকাগুলোতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তার মধ্যে চিটাগং, মহেশখালী এবং এদিকে কলাপাড়া, আইজল, তো সিলেট, শিলচরের দিকেও কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো আপনাদেরকে এইবার জানিয়ে দেব যে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কতটা থাকছে আজকে। তো আজকে তো 16 তারিখ আপনাদেরকে জানিয়ে দিয়েছি ভিডিও শুরুতে। তো আজকে কিন্তু কালবৈশাখী ঝড়ের তেমন কোনো সম্ভাবনা দেখতে না পেলেও আমাদের ভাগলপুর, দেওঘর এবং মুর্শিদাবাদের কিছু অংশে বিকেল 5টা নাগাদ, তো সঠিক টাইমটা বলা যাচ্ছে না, তো 3টে থেকে বিকেলের মধ্যে ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে। তবে এটা কিন্তু ঝড় আমরা বলতে পারবো না। এবং তার মধ্যে কিন্তু কলকাতা এবং খড়গপুর এই সমস্ত এলাকাগুলোতে, তবে হ্যাঁ, কলকাতার সব অংশে কিন্তু এই আমরা দমকা বাতাস লক্ষ্য করতে পারবো না, কিছু অংশে লক্ষ্য করতে পারবো। তবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে এই বাতাস কিন্তু চলবে। এইবার দেখব বুধবার 17ই এপ্রিল। তো আমি দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, তো সেই জন্য প্রত্যেকটি জেলার নাম করলাম না। তো দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু কালবৈশাখী ঝড় আমি দেখতে পাচ্ছি। তার মধ্যে কিন্তু এদিকে মালদা, ভাগলপুর, পূর্ণিয়া, তো এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু কালবৈশাখী ঝড় থাকছে। তবে কলকাতা লাগোয়া এই সমস্ত এলাকাগুলোতে কালবৈশাখী ঝড় না থাকলেও একটা দমকা বাতাস কিন্তু বয়ে যাবে। তো দেখুন, যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, তো আবহাওয়ার যদি কোনো রকম চেঞ্জ হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে কালবৈশাখী ঝড়ের এফেক্ট পড়তে পারে রাজশাহী, ময়মনসিংহ, মেহেরপুর, তুরা এবং এদিকে থাকছে কলাপাড়া তো এবং চিটাগং। তো এই সমস্ত এলাকাগুলোতে, হ্যাঁ, কুমিল্লা কিছু অংশ পড়ছে। তো তারপরে যদি আপনাদেরকে কোনো আপডেট হয় সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বারবার বলে আসছি। এবং তারপর কিন্তু বৃহস্পতিবার শুধুমাত্র কুমিল্লা এবং চিটাগং, তো এই সমস্ত এলাকাতে কিন্তু ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস থাকছে। তাছাড়া আমাদের বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে দমকা বাতাস থাকবে, তবে সমস্ত জেলায় কিন্তু থাকবে না, বেশ কিছু জেলায় থাকবে। তো আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো যে কালবৈশাখী ঝড় এবং বৃষ্টির আপডেট। তো তাপমাত্রা তো আপনাদেরকে গত ভিডিওতেই উল্লেখ করেছিলাম, তো আজকে আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই। তো আগামীকাল বুধবার বেলা 2টোর সময় 42 ডিগ্রি তাপমাত্রা থাকছে খড়গপুরে এবং কলকাতা 39, 41, 40, 39। তো দেখুন, প্রত্যেকটি জেলা অনুযায়ী কিন্তু বলা তো সম্ভব নয়, ভিডিওটি বড় হয়ে যাবে। তাই যেটা আমরা গড় দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি এবং বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা থাকছে 41 ডিগ্রি। তারপরে বৃহস্পতিবার যদি আমি আবার আপনাদেরকে ট্র্যাক করে একটু দেখিয়ে দিই, দুপুর 2টোর দিকে তা সেই একই আসছে, বালাসরে 42 ডিগ্রি, খড়গপুরে থাকছে 41 ডিগ্রি। কিন্তু আগামী বুধবারের তুলনায় সঠিক, তো আগামী বুধবারের তুলনায় বৃহস্পতিবার কিন্তু তাপমাত্রা 1 ডিগ্রি কম থাকবে খড়গপুরে। তাছাড়া ঢাকা 38, কুমিল্লা 32, 37, 38, যা হোক এরকম আপনার 40 থেকে 38-এর মধ্যে কিন্তু তাপমাত্রা থেকে যাচ্ছে। তো আর ভিডিওটি বেশি বড় করছি না, তো আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুক পেজতে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।